ইলিশ দিয়ে যে কোনো ধরনের রেসিপি খেতে বেশ ভালো লাগে। ইলিশ ভাজা, দো পেঁয়াজা, সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, দই ইলিশ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দই ইলিশ রেসিপি। দই ইলিশটা খেতে বেশ মজাদার আর একদমই সহজ পদ্ধতিতে এটা তৈরি করা যায়। চলে এসেছি রান্নার প্রসেসিংয়ে। একটা প্যানে হাফ কাপ নিয়ে নিচ্ছি রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখন আমি এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে এতে অ্যাড করে নিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং 1 টেবিল চামচের মতন পেঁয়াজ বাটা। অনেকেই হয়তো দই ইলিশের নাম শুনেছেন, কিন্তু খাবেন খাবেন করে আর খাওয়া হচ্ছে না। তাদেরকে রিকোয়েস্ট করব আজকের রেসিপি ফলো করে দই ইলিশটা একবার ট্রাই করার জন্য। 1 স্পুন নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এই মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভুনতে থাকবো যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা স্মেলটা দূর না হচ্ছে। আনুমানিক 2 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এতে অ্যাড করে নিচ্ছি প্লেন টক দই। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি টক দই দিয়েছি, যেহেতু দই ইলিশ তাই দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে একটা টিপস, দইটা যখন মশলায় অ্যাড করবেন তখন গ্যাসের ফ্লেমকে একদম লোতে রাখবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। 1 টেবিল স্পুন দিয়েছি ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা বহুগুণে বেড়ে যায়। যখন দেখবেন মশলার উপরে এরকম তেল ছেড়ে এসেছে তখন ধরে নিতে হবে যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলায় 1 কাপ দিয়ে দিলাম নর্মাল পানি। যেহেতু ইলিশ মাছটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই 1 কাপ পানি যথেষ্ট। এখানে আমি 4 টুকরো ইলিশ মাছকে কেটে পরিষ্কার করে নিয়েছি। পানিতে বলক আসার পরে মাছের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ঝাল হবে না, তবে খুব ভালো একটা ফ্লেভার আসবে। 2 মিনিটের মতো মাছের টুকরোগুলোকে এপিট ওপিট করে মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে এটাকে কুক করে নিতে হবে একদম 10 মিনিট পর্যন্ত। এ পর্যায়ে চুলার আঁচকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। 10 মিনিট পরে ঢাকাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি যে গ্রেভিটা কিন্তু অনেকটা টেনে এসেছে। আমার কাছে মনে হচ্ছে আমার আজকের এই দই ইলিশের গ্রেভিটা এতটুকুই পারফেক্ট আছে। তাই এখন আমি মাছের টুকরোগুলোকে সার্ভিংয়ের জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।